আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার মুচমুচে এবং মুখরোচক একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি যে নাস্তাটা বানিয়ে দেখাবো এটা বানিয়ে নেওয়ার জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করেছি ময়দা। আর এই নাস্তাটা চাইলে একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করেও কিন্তু রেখে খেতে পারবেন। টি টাইম snacks হিসেবেও ভীষণ মজার এই নাস্তাটি ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো চলুন ভীষণ মজার এই নাস্তাটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। চাইলে কিন্তু আটা দিয়ে ওই নাস্তাটি বানিয়ে নেওয়া যাবে। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ পরিমাণে চিনি। এই চিনিটার কারণে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে স্বাদের ব্যালেন্সটা খুব বেশি ভালো হবে। 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স আর 1 চা চামচ পরিমাণে চাট মশলা দিয়েছি একটু চটপটা হওয়ার জন্য। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার একসাথে ভালো মতো সব কিছু মিশিয়ে নেব আর হাত দিয়ে একটু ঘষে ঘষে এভাবে করে এগুলোকে মাখিয়ে নিতে হবে। আর তেলটা ময়দার সাথে যত ভালোভাবে মিশে যাবে নাস্তাটাও কিন্তু ততটাই মুচমুচে আর খাস্তা হবে। তো দেখুন মাখিয়ে নেওয়ার একটা পর্যায়ে দেখবেন যেরকম মুঠ করলে মুঠ হয়ে যাবে, ছেড়ে দিলে আবার ঝরঝরা হয়ে পড়েও যাবে। তখন বুঝতে হবে যে সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতা কুচিটা দেওয়ার কারণে এই নাস্তাটা কিন্তু আরও বেশি মজার হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো আলতো করে এভাবে করে আমি ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি বা একটু মিশিয়ে দিচ্ছি এই ধনিয়া পাতাটাকে। ধনিয়া পাতাটা কিন্তু চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, আমি একটু বেশি দিয়েছি কারণ ফ্লেভারটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে। তো একসাথে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি ট্যাপের পানি নিয়েছি, মানে নর্মাল ট্যাপের পানিটাই নিয়েছি এখানে আমি। নেওয়ার পরে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা খামির বানিয়ে নেবো এখানে। আর পানিটা কিন্তু একবারে বেশি করে দেওয়া যাবে না, যেহেতু আমি এই খামিরটা বানানোর জন্য কিছুটা পরিমাণে তেল ব্যবহার করেছি, তাই এখানে পানির পরিমাণটা একটু হলেও কিন্তু কম লাগবে। তো সেই জন্য একবারে বেশি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সুন্দর ডো এখানে বানিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু খুব সফট হবে। মাশাআল্লাহ সুন্দর একটা ডো কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছি। আর দেখুন যে কতটা পরিমাণে সফট হয়েছে এটা। এটা যেন এমনই সফট থাকে সেজন্য সামান্য পরিমাণে একটু সয়াবিন তেল নিয়ে আমি উপর থেকে এভাবে করে একটু মাখিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর সফট থাকবে। আর যখন আমি নাস্তার জন্য রুটিটা বেলবো সেটা কিন্তু খুব সহজেই বেলে নেওয়া যাবে। তো দেখুন মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর আমাদের এই খামিরটা কিন্তু আরও বেশি সফট হয়ে গেছে। এবার এটাকে একটু ময়াম দিয়ে দিতে হবে। তো ময়ামটা দেওয়ার কারণে কিন্তু অনেকটাই মসৃণ হয়ে যাবে এবং নাস্তাটা অনেক বেশি ভালো হবে। তো সুন্দর একটু ময়াম দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর হাত দিয়ে একটু এরকম রোলের মতো করে নিচ্ছি কয়েকটি ভাগে ভাগ করার জন্য। আপনি আপনার সুবিধা মতো যেই কয়টা ভাগ ইচ্ছা করে নিতে পারেন। আমি এখানে 4 ভাগে ভাগ করে নিচ্ছি বেলার সুবিধার্থে। 4টি ভাগ যেন সমান হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। 4 ভাগে ভাগ করে নিয়েছি। এবার এই যে আমি টুকরোগুলো করে নিলাম এগুলোকে একটু লেচির শেপ দিয়ে দিতে হবে।
লেচিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে ৩টি লেচি আমি তুলে রাখছি বোলের মধ্যে, অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখতে হবে। আর একটা লেচি এখানে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে তারপর একটা রুটি বেলে নেব। আর রুটিটা হবে নর্মাল যে আমরা রুটি বেলি সবসময় সেরকম হলেই কিন্তু চলবে, খুব বেশি পাতলা বা খুব বেশি মোটার প্রয়োজন নেই। আমরা যেমন সবসময় বেলি সেরকম হলেই কিন্তু হবে। তো একটা রুটি আমি এখানে বেলে নিচ্ছি। ২ কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, তাতে করে কিন্তু ৪টে রুটি বেলবো। তো বুঝতে পারছেন যে কেমন হবে। তো যে এরকম একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি। এবার আমি এটার পুরুত্ব দেখিয়ে দিচ্ছি যে এরকম, দেখুন এরকম হলে কিন্তু চলবে। এবার একটা কাটার নিচ্ছি আমি, কুকি কাটার। তো এটা দিয়ে আমি ছোট করে কেটে নেব এখন এই রুটিটাকে। আর যদি এরকম কাটার না থাকে বাসায়, সেক্ষেত্রে পানি খাওয়ার যে স্টিলের গ্লাস থাকে সেটা দিয়ে কেটে নিতে পারেন, বা যে কোনো বয়ামের ঢাকনা দিয়েও কিন্তু কেটে নিতে পারেন নিজের সুবিধা মতো, বড় বা ছোট করে। তো আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। এখানে বাড়তি যে অংশটা সেটা আমি রেখে দিচ্ছি, এটা দিয়ে আবার রুটি বেলে তারপর আমি নাস্তাটা বানিয়ে নেব। তো একইভাবে আমি অনেকগুলো নাস্তা এখানে কেটে নিয়েছি, বা অনেকগুলো রুটি, ছোট রুটি আমি এখানে কেটে নিয়েছি। এবার আমি নাস্তাটা যেভাবে বানাবো সেই শেপটা একটু দেখিয়ে দিচ্ছি। একটা ছোট রুটি নিয়ে একটা ছুরি দিয়ে আমি এরকম করে মাঝখান থেকে কেটে কেটে দিচ্ছি। আমি এপার ওপার করেই কেটে নিচ্ছি, তবে দুই পাশে কিন্তু জোড়া লাগানোই থাকবে। আমি দেখাচ্ছি যে কেমন হবে, হাত নিয়ে না দেখালে বুঝতে পারবেন না আসলে। তো এরকম করে আমি একটু কাট লাগিয়ে দিলাম, এই যে এমন হতে হবে দেখুন, এরকম করে আমি কেটে নিয়েছি। এবার একটু পানি আমি এই ছোট রুটিটার চারপাশে এরকম করে লাগিয়ে দিচ্ছি। তো লাগানোর পর আমি দেখাচ্ছি ভাঁজটা কেমন হবে। আমি লম্বা লম্বি করে কিন্তু ভাঁজটা দিচ্ছি না, যেভাবে কেটেছি সেদিক থেকে আড়াআড়িভাবে আমি ভাঁজটা দিয়েছি। বলে বোঝাতে পারছি কিনা আমি জানি না, তবে একটু দেখে বুঝে নিতে হবে। আমি যে এরকম করে ভাঁজটা দিয়ে একটু আঙুল দিয়ে চেপে আটকে দিলাম। যেহেতু একটু পানি আমি এখানে লাগিয়ে দিয়েছি তাই সহজে কিন্তু এটা আটকে যাবে, এটা আর ছুটবে না ইনশাআল্লাহ। তো দেখুন আরও একটা নাস্তা আমি একটু দিয়ে দেখাচ্ছি এরকম করে, মানে ভাঁজ দিয়ে তারপর দেখাচ্ছি। খুবই সহজ এই কাজটি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, নাস্তাটা আকর্ষণীয় লাগবে। তো এভাবে করে আমি এখন সবগুলো নাস্তা বানিয়ে নেব। বানিয়ে নিয়েছি সবগুলো নাস্তা, মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা হয়েছে। তো এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি আগে থেকে কিন্তু চুলায় তেল গরম হতে দিয়েছিলাম, এবার আমি ভাজার জন্য চলে যাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি সেটাকে একটু গরম করে নিয়েছি। খুব বেশি গরম আমি করিনি, মাঝারি আছে মাঝারি গরম করে নিয়েছি। এরপর আমি নাস্তাগুলো দিতে শুরু করে দিয়েছি এখানে। তো এই নাস্তাগুলো ভেজে নিতে হবে এখন 3 থেকে 4 মিনিট সময় লাগবে। চুলার আঁচটাকে মাঝারি আঁচে রেখে তারপরে কিন্তু আমি এগুলোকে এখন ভেজে নেব। আর খুব বেশি বাড়িয়ে দিয়ে ভাজবো না, এই জন্যই দেখা যাবে যে উপর থেকে কালার চলে আসবে, তবে ভেতর থেকে কিন্তু সেভাবে মুচমুচে হবে না। রুটিটা যদিও ছোট, একদম ছোট করে কেটে তারপর আমি ভাজটা দিয়েছি, তবে যেহেতু ভাজটা ডাবল ভাজ তাই ভেতর থেকে যেন ভালো মতো ভাজা হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর এতে করে কিন্তু অনেক দিন পর্যন্ত এটাকে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন, নষ্ট হবে না। তো দেখুন কথা বলতে বলতে বেশ কয়েকবার করে উল্টে পাল্টে আমি নাস্তাটাকে মুচমুচে করে ভেজে নিয়েছি। আমার 4 মিনিটের মতো সময় লেগেছে। একইভাবে এখন সবগুলো নাস্তা ভেজে নেব।
সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে দেখুন যে কতটা আকর্ষণীয় আর সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু একটু মুখরোচক, আর এজন্য কিন্তু সবাই খেতে পছন্দ করবে। আপনিও কিন্তু বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে ১ মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো একটা নাস্তা ভেঙে তারপর দেখালাম, মাশাআল্লাহ দেখুন যে কতটা মুচমুচে হয়েছে। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার মুচমুচে এবং মুখরোচক একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি যে নাস্তাটা বানিয়ে দেখাবো, এটা বানিয়ে নেওয়ার জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব একটি ডিম আর ময়দা। আর এই নাস্তাটি কিন্তু একবার বানিয়ে ১ মাস পর্যন্ত সংরক্ষণ করেও রেখে খাওয়া যেতে পারে। আর ভীষণ মজার এই নাস্তাটি কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, আর বিকেলবেলা চায়ের সাথে খেতেও অসাধারণ লাগে। তো চলুন এই নাস্তাটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা ডিম নিয়ে নিলাম, নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। এরপর এই ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। আর আজকে এই নাস্তাটা বানানোর জন্য আমি ব্যবহার করব ময়দা। আপনি চাইলে আটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু ইনশাআল্লাহ ভালোই হবে। এরপর যখন ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণে ময়দা। একটা ডিমের সাথে কিন্তু এই নাস্তাটা বানানোর ক্ষেত্রে 2 কাপ পরিমাণে ময়দাই যথেষ্ট। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ পরিমাণে চাট মশলা। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কুচি করে রাখা ধনিয়া পাতা। আর এটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে আর খেতেও ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি, চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন ঝালের পরিমাণটা। এরপর হাত দিয়ে বেশ ভালো মতো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি আমি। ডিম, ময়দা আর ধনিয়া পাতা একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়ে যত ভালো করে আপনি এটাকে মিশিয়ে নিতে পারবেন নাস্তাটাও কিন্তু ততটাই বেশি খাস্তা আর মুচমুচে হবে। তো দেখুন বেশ ভালো মতো কিন্তু এটাকে এভাবে করে মিশিয়ে নিতে হবে। আর প্রথম অবস্থায় মনে হবে যে একটু দলা দলা বেঁধে আছে, যেহেতু এখানে ডিম দিয়েছি আমি আগে থেকেই, তাই তেলটা দেওয়ার পরে মনে হবে যেটা অনেক বেশি জমাট হয়ে গেছে। তবে ভালো মতো যখন মিশিয়ে নেবেন এভাবে হাত দিয়ে, তখন দেখবেন যে ঠিক এরকম ঝরঝরা হয়ে যাবে। আর ঠিক তখনই বুঝতে হবে যে এটা ভালো মতো মিশিয়ে নেওয়া বা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ডো বানিয়ে নিতে হবে, সেজন্য আমি এখানে নর্মাল পানি নিয়েছি। নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, কারণ এখানে তেল আছে আর ডিম আছে, তো সেজন্য কিন্তু পানির পরিমাণটা একেবারেই কম লাগবে। তো সেটা বুঝে একদম কম কম করে পানি দিয়ে একটা ডো এখানে বানিয়ে নিচ্ছি আমি। ডোটা কিন্তু বেশ সফট হবে।
1 কাপ পরিমাণে পানি নিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আমার আধা কাপ পরিমাণে পানি লেগেছে। দেখুন একেবারে কম পরিমাণে কিন্তু পানি লেগেছে। এবার উপর থেকে সামান্য পরিমাণে একটু তেল আমি ডোটার গায়ে এভাবে করে মাখিয়ে দিচ্ছি, এতে করে আরও বেশি সফট থাকবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। ফিরে এসেছি 10 মিনিট পরে এবং 10 মিনিট পরে দেখুন এটা কিন্তু আরও বেশি সফট হয়ে গেছে। এবার একটু ময়াম দিয়ে দিতে হবে, এতে করে কিন্তু নাস্তাটা অনেক বেশি ভালো হয় আর খাস্তা হবে। তো একটু ময়াম দিয়ে দিচ্ছি আমি। ময়াম দিয়ে দেওয়া হয়ে গেলে আমি ডোটাকে এখান থেকে নামিয়ে নিচ্ছি। এবার কিন্তু বেলে নাস্তাটা বানিয়ে নিতে হবে। তো সেই জন্য আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, তো দুই ভাগে ভাগ করে নিলাম, মানে এক একটা ভাগে 1 কাপ করে পড়েছে। তো এখানে আমি রুটি বেলে তারপর নাস্তাটাকে বানিয়ে নেব। আপনার যদি সুবিধা না হয় আপনি আরও ছোট করে কিন্তু ডোটা করে নিতে পারেন, তাহলে কিন্তু একটু ছোট ছোট করে রুটিটা বেলে আপনি নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তো আমার এখানে বেলার সুবিধা আছে, তো সেই জন্য মাত্র দুই ভাগে আমি ভাগ করে নিয়েছি। আর এগুলোকে একটু লেচির আকার দিয়ে দিলাম যেন বেলার সময় সুবিধা হয়। তো একটা লেচি আমি এখান থেকে তুলে রাখলাম, অবশ্যই ঢেকে রাখতে হবে যেন ড্রাই হতে না পারে। অপর যে লেচিটা আছে সেটা আমি নিয়ে এভাবে করে একটু চ্যাপটা করে দিয়ে তারপর বেশ খানিকটা ময়দা ছিটিয়ে দিচ্ছি যেন বেলতে সুবিধা হয় এবং চিপকে যেন না থাকে। যদিও সেভাবে চিপকে থাকবে না, যেহেতু আমি এখানে তেল ব্যবহার করেছি, তবু একটু ময়দা দিয়ে দিলে কিন্তু ভালো। এবার আমি একটা রুটি বেলে নিচ্ছি বেশ বড় করে, যেহেতু এখানে অনেকটা পরিমাণে ডো আছে, তো একটু বড় করে একটা রুটি আমি বেলে নিচ্ছি। এখানে রুটিটা বেলে নিয়েছি এবং পুরুত্বটা হয়েছে ঠিক এই যে এরকম, দেখুন খুব বেশি মোটাও না আবার একেবারে পাতলাও কিন্তু না। এবার একটা কুকি কাটার নিয়ে যে ডিজাইনের অংশটা সেটা দিয়ে আমি এভাবে করে এটাকে ছোট ছোট রুটি করে কেটে নিচ্ছি। আমি যে কোনো কিছু দিয়ে কিন্তু আপনার সুবিধা মতো আপনি কেটে নিতে পারেন। পানি খাওয়ার যে স্টিলের গ্লাস সেটা দিয়েও কিন্তু করে নিতে পারেন এই কাজটি। তো আমার কাছে কুকি কাটার ছিল, সেটা দিয়ে আমি একটু ডিজাইন করে করে নিচ্ছি নাস্তাটা, এতে করে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো দেখুন আমি কেটে নিয়েছি আর বাড়তি যে অংশটা সেটা তুলে নিলাম। এটা দিয়ে রুটি বেলে তারপর আমি আরও নাস্তা বানিয়ে নেব পরে। রুটিগুলো হয়েছে ঠিক এই যে এরকম, দেখুন খুব বেশি পাতলাও না আবার একেবারে মোটাও না। তো এখানে এখন নাস্তাটা বানিয়ে দেখাবো। তো সেজন্য একটা রুটি নিলাম, মানে ছোট রুটি নিলাম, নিয়ে সামান্য পরিমাণে একটু পানি চারদিক থেকে এভাবে করে একটু লাগিয়ে দিতে হবে আলতো করে। এবার আমি নাস্তার শেপটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন দুই হাত দিয়ে এভাবে করে তুলে একটা তিন কোনা বা ট্রায়াঙ্গেল শেপ আমি এখানে দিয়ে দিলাম। খুবই সহজ এই শেপটা দেওয়া। এই অল্প একটু কাজের জন্য কিন্তু নাস্তাটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে আর সুন্দর লাগে। দেখুন আলতো করে আমি একটু চেপে মাথাগুলো আটকে দিলাম, এতে করে কিন্তু এটা আর খুলে আসবে না। তো দেখুন মাশাআল্লাহ কত সহজে একটি নাস্তা আমি এখানে বানিয়ে নিয়েছি আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। তো আরও একটা নাস্তা আমি একটু বানিয়ে তারপর দেখিয়ে দিচ্ছি। এই ভাঁজটা দেওয়া কিন্তু একেবারেই সহজ, কোনো কঠিন কাজ না, তবে দেখতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে তারপর ঠিক এইভাবে করে ধরে তারপর আমি এটাকে এভাবে করে একটু ভাঁজ দিয়ে দেবো, আর কিচ্ছু না। দেখুন এভাবে করে করে তারপর একটু মাথাগুলোকে আলতো করে ধরে চাপ দিয়ে দিলে কিন্তু আটকে যাবে। যেহেতু আমি একটু পানি দিয়েছি, পানিটা এখানে আঠার কাজ করবে। তো নাস্তাটা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেল। এবার একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নেব।
বানিয়ে নিয়েছি সবগুলো নাস্তা, মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা হয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তো সেই জন্য চুলায় কিন্তু আমি আগে থেকেই তেল গরম হতে দিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা একটু গরম হয়ে এসেছে তখন থেকেই কিন্তু আমি নাস্তাগুলো দিতে শুরু করে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে এই নাস্তাটাকে ভেজে নিতে হবে। আর তেলের পরিমাণটা এমন হয়েছে যে আমি নাস্তাটা দেওয়ার পরে বেশি অর্ধেকটা কিন্তু তেলের নিচে ডুবে আছে। এমনই হতে হবে, যেহেতু একটু ভাঁজ দেওয়া আছে, নাস্তাটা একটু উঁচু হয়ে আছে, যেন ভালো মতো ভেতর থেকে ভাজা হয় সেজন্যই কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে। চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে দিয়ে কিন্তু ভাজা যাবে না, এতে করে কিন্তু ভেতর থেকে সেভাবে মুচমুচে হবে না, আর বেশি দিন কিন্তু এটা তাহলে সংরক্ষণ করেও রেখে দেওয়া যাবে না। তাই চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আমি বারবার করে উল্টে পাল্টে তারপরে নাস্তাগুলোকে ভেজে নেব, যেন ভেতর থেকেও ভালো মতো ভাজা হয়ে যায় আর চারপাশ থেকেও যেন ভালো মতো ভাজা হয়ে যায়। তো দেখুন আমি দেওয়ার একটু পরে, মানে নাস্তাটা তেলের মধ্যে দেওয়ার একটু পর থেকে কিন্তু আমি উল্টে পাল্টে দিতে শুরু করে দিয়েছি। খুব বেশ কয়েকবার করে কিন্তু আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে মাশাআল্লাহ। আর দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু মুচমুচে হয়ে গেছে। সময় লেগেছে প্রায় 5 মিনিটের মতো, যেহেতু আমি ধীরে ধীরে ভেজেছি এগুলোকে যেন ভালো মতো এটা মুচমুচে হয়ে যেতে পারে। তো এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর তুলে নেব। তার আগে একটি কাজ করছি, সেটা হচ্ছে যখন আমি ছেঁকে তুলে নিচ্ছি তখন এই নাস্তাগুলোকে এভাবে করে উল্টে দিচ্ছি একটু, যেন ভেতরে যে ভাঁজটা দিয়েছি ওটার মধ্যে যদি কোনো তেল থেকে থাকে সেটা যেন সহজেই বের হয়ে যেতে পারে, আর এতে করে কিন্তু তেলটা আর উঠে আসবে না। নাস্তাগুলো যেহেতু একটু ভাঁজ দিয়েছি আর উপর থেকে কিন্তু ভাঁজের এদিকে একটু ফাঁকাও হয়ে থাকবে, তাই তেল ঢুকলেও ঢুকতে পারে। তো সেজন্য ছেঁকে ওঠানোর সময় একটু এভাবে করে উল্টে দিচ্ছি কাঁটা চামচের সাহায্যে, এতে করে তেলটা কিন্তু পুরোপুরিভাবে বের হয়ে গেছে। একইভাবে ভেজে নিয়েছি সবগুলো নাস্তা। দেখুন যে দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে। আর এবার এটাকে চাইলে যে কোনো এয়ারটাইট কন্টেইনারে ভরে এক মাসের জন্য স্টোর করে রেখেও দিতে পারেন। এটা কিন্তু একদম মুচমুচে আর সুন্দর থাকবে। তো এভাবে বানিয়ে না খেয়ে থাকলে একবার একটু বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয় এই নাস্তাটি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।